আজকে যদি আমার ভর্তা খাওয়া দেখে কারো ভর্তা খেতে ইচ্ছে করে, তাহলে সেটার জন্য কিন্তু আমি দায়ী না। রান্না বান্না শেষে হঠাৎ করেই মনে হলো একটু শুটকি ভর্তা দিয়ে যদি ভাত খেতে পারতাম। তারপর মোর্শেদ আপাকে বললাম, আপা তাড়াতাড়ি একটু শুটকি ভর্তা বানান, আমি দুপুরবেলা গরম গরম ভাত খেতে চাই শুটকি ভর্তা দিয়ে। মোর্শেদ আপা হলো আমার হেল্পিং হ্যান্ড, উনি মাঝে মধ্যেই আমাকে ভর্তা বানিয়ে খাওয়ায়। আমি সবসময় আমার মায়ের হাতে শুটকি ভর্তা খেতেই বেশি পছন্দ করি, কিন্তু যদি আমার শ্বশুর বাড়িতে থাকি তাহলে নিজে বানিয়ে খাই, না হলে মোর্শেদ আপাই আমাকে ভর্তা বানিয়ে দেয় খাওয়ার জন্য। ভর্তায় সবুজ কালার পাতা দেখে অনেকেই হয়তো ভাবছেন শুটকি ভর্তায় আবার এমন পাতা কিসের। আসলে আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ, মানে রূপগঞ্জের মানুষেরা শুটকি ভর্তা খেলে নানান রকম পাতা দিয়ে পেঁচিয়ে তারপর শুটকিটাকে ভেজে নিয়ে থাকে। আর পাতা দেওয়ার মধ্যে মূলত দিয়ে থাকে লাউ পাতা বা মিষ্টি কুমড়া পাতা বা ধুন্দুল পাতা, এরকম টাইপের কিছু একটা দিয়ে থাকে। তো যাই হোক, আমি ধুন্দুল পাতাই দিয়েছিলাম। আমার কাছে পাতা দিয়ে বানালে ভালোই লাগে। এখানে যেভাবেই খাই না কেন, বাড়িতে গেলে মায়ের হাতের ভর্তাটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আমার মা সব সময় পাটায় ভর্তা বানিয়ে আমাদেরকে ভাত মেখে খাইয়ে দেয়। সচরাচর আমি আমার শ্বশুর বাড়িতে থাকলে পাটায় মেখে ভাত খাই না, কারণ আমার কাছে মনে হয় আমার মায়ের হাতের পাটায় মাখানো ভাতটাই সবচাইতে বেস্ট। কিন্তু আজকে কেন যেন হঠাৎ মনে হলো একটু খাই, যদিও মায়ের হাতের স্বাদ পাচ্ছি না, খেতে ইচ্ছে হলো তাই খেয়ে নিলাম। এরকম ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা।